দর্শক আসসালামু আলাইকুম, নার্সারি চারা ভান্ডার পেজ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আজকে আমি দর্শক এই দার্জিলিংয়ের ছাতকী কমলা নিয়ে কিছু কথা বলবো। এই যে আমাদের এখানে দেখতে পাচ্ছেন দার্জিলিংয়ের ছাতকী কমলা কি পরিমাণে ফল চলে আসছে এবং পাশাপাশি এটা অনেক বড় গাছ, প্রিমিয়ার কোয়ালিটির গাছ। এগুলা কিন্তু রিয়াল মিষ্টি, এগুলার মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব নাই। এগুলা অরিজিনাল দার্জিলিং থেকে সংরক্ষিত চারা, বাংলাদেশে চারা তৈরি হয় না, অরিজিনাল এগুলা দার্জিলিং থেকে নিয়ে আসা। আমাদের কাছে কমলার মোটামুটি এরকম বড় গাছ বাগান করা আছে, এখান থেকে ঠাল কেটে সংগ্রহ করে চারা তৈরি করা হয়। এবং কমলা অনেকেই বিভিন্নখানে কিনে প্রতারিত হচ্ছে যে টক হয়, আবার বীজ হয়, মিষ্টি হয় না, শোষা মোটা, এই ধরনের কিন্তু দর্শক সুযোগ নেই। আমাদের কাছে রিয়াল দার্জিলিংয়ের ছাতকী কমলা আছে এবং ছাতকী কমলা ব্যতীত ছাড়াও যেমন বিভিন্ন 02 কমলা আছে, চায়না কমলা আছে, নাগপুরি কমলা আছে, বারোমাসি কমলা আছে, ভেরিগেট মালটা আছে। এই ধরনের যে চারাগুলা, কমলার যে জাতগুলো, ম্যান্ডারিনা কমলা, মোটামুটি 8 থেকে 10টা জাত রিয়াল জাত হবে। তাই আপনারা, আমি মনে করি, বিভিন্নখানে কমলা চারা না কিনে প্রতারিত না হয়ে আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে রংপুর বিভাগ, নীলফামারী জেলা। এবং আমাদের এখানে শুধু ফলের চারা না, ফল ব্যতীত ছাড়াও দেশি বিদেশি 1000+ আইটেমের চারা আছে। তাই আমি মনে করি আপনারা বিশ্বাসের সাথে নার্সারিতে এসে দেখে শুনেও কিনতে পারেন বা অনলাইনে অর্ডারও করতে পারেন। সেক্ষেত্রে এটা নির্ভয়ে অর্ডার করতে পারেন। যারা মনে করেন ছাদে জিও ব্যাগে গাছ লাগাবেন, আমাদের এখানে কিন্তু ছাদে জিও ব্যাগেও গাছ আছে। এই যে কী পরিমাণ ফল চলে আসছে, এটা কিন্তু দর্শক পেকে গেছে। এটা সুইট লেমন বলে, এটা মিষ্টি লেবু। এর পাশাপাশি বিভিন্ন ধরনের মালটা আছে, এই যে ফলন্ত মালটা আছে জিও ব্যাগে, বড়াই আছে, আম আছে, লিচু আছে। যারা এই ধরনের চারা খুঁজতেছেন, পাচ্ছেন না অরিজিনাল জাত, তারা অবশ্যই আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে যোগাযোগ করলে ইনশাল্লাহ ভালো চারা পাবেন। এর পাশাপাশি যে আমরা সকল ধরনের পরামর্শ, যেমন সার, কীটনাশক, ঔষধ, ফল হচ্ছে না, ফল ফেটে যাচ্ছে, এগুলোরও পাশাপাশি আমরা পরামর্শ দিয়ে যাব। এবং আমরা দীর্ঘদিনের ব্যবসায়ী, আমাদের কাছে প্রতারণা হওয়ার সুযোগ নাই। তাই মনে করি যেখানে সেখানে চারা না কিনে আদর্শ মানিক নার্সারি অফিসিয়ালে চারা কিনে আপনারা ধন্য হবেন। আজকের মতো দর্শক এইটুকুই, আসসালামু আলাইকুম।